নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ইজরায়েলের স্বাধীনতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের ক্লাস video, ইজরায়েলের স্বাধীনতা কি বলা হচ্ছে। পশ্চিম এশিয়ার ভূমধ্যসাগরের তীরে অবস্থিত প্যালেস্টাইন বা ইজরায়েল দীর্ঘ দু হাজার বছর ধরে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। বহু শতক আগে থেকেই প্যালেস্টাইন খ্রিস্টানদের পবিত্র ভূমি বলে বিবেচিত হয়। প্যালেস্টাইন পঁয়ষট্টি খ্রিস্টপূর্ব থেকে ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রোমান সাম্রাজ্যের অধীনে, হাজার আটানব্বই খ্রিস্টাব্দ থেকে এক হাজার একশো সাতাশি খ্রিস্টাব্দ পর্যন্ত খ্রিস্টানদের অধীনে এবং এরপর তুরস্কের অধীনে ছিল। এরপর ইহুদি রাষ্ট্রের দাবিতে আন্দোলন। ঊনবিংশ শতকের শেষ দিকে প্যালেস্টাইনে স্বাধীন ইহুদি জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন শুরু হয়, যা জায়োনিস্ট আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল প্যালেস্টাইনে ইহুদিদের পুনর্বাসন দান এবং ইহুদি জাতির জন্য প্যালেস্টাইনে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের প্রতিষ্ঠা। জনৈক রুশ ইহুদি চিকিৎসক লিওন পিয়ান্সকার আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে সর্বপ্রথম প্যালেস্টাইনে স্বাধীন ইহুদি রাষ্ট্র স্থাপনের কথা প্রচার করেন। এরপর অস্ট্রিয়ার ইহুদি সাংবাদিক থিওডোর হারজল পৃথক রাষ্ট্রের দাবিতে ইহুদিদের নিয়ে রাজনৈতিক আন্দোলনের সূচনা করেন। ঊনবিংশ শতকের শেষ দিকে প্যালেস্টাইন সমস্যা, অর্থাৎ প্যালেস্টাইনে ইহুদি রাষ্ট্রের প্রতিষ্ঠাকে কেন্দ্র করে আরব দুনিয়ার রাজনীতি জটিল ও সংঘাতপূর্ণ হয়ে ওঠে। এরপর প্যালেস্টাইন সমস্যার কারণ। ঊনবিংশ শতকের শেষ দিকে প্যালেস্টাইন সমস্যার পিছনে যেসব কারণগুলি ছিল সেগুলি হল: এক, জাতীয়তাবাদীদের সংঘাত। মধ্যপ্রাচ্যের ক্ষুদ্রতম রাষ্ট্র প্যালেস্টাইনে দুটি পরস্পর বিরোধী উগ্র জাতীয়তাবাদের উদ্ভব ঘটে, আরব জাতীয়তাবাদ এবং ইহুদি জাতীয়তাবাদ। এই দুই জাতীয়তাবাদের মধ্যে সামঞ্জস্য রক্ষা এবং সহাবস্থানের কোনো পরিস্থিতি ছিল না। দুই, সুয়েজ খালের গুরুত্ব। সুয়েজ খাল ছিল প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে যোগাযোগের গুরুত্বপূর্ণ জলপথ। সুয়েজ খাল ও মধ্যপ্রাচ্যে ব্রিটেন নিজের সাম্রাজ্যবাদী স্বার্থ রক্ষার উদ্দেশ্যে প্যালেস্টাইনের উপর কর্তৃত্ব বজায় রাখতে চাইত।
তিন, ধর্মীয় সংঘাত। প্যালেস্টাইন ছিল ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মের পবিত্র ভূমি ও গুরুত্বপূর্ণ স্থান। উক্ত ধর্মের অনুগামীরা প্যালেস্টাইনে নিজ নিজ আধিপত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে নিজেদের মধ্যে সংঘাতে লিপ্ত ছিল। চার, মার্কিন উদ্দেশ্য। প্যালেস্টাইনে আমেরিকারও যথেষ্ট স্বার্থ ছিল। আমেরিকায় পাঁচ মিলিয়ন ইহুদি বসবাস করত। মার্কিন রাজনৈতিক দলগুলি নির্বাচনে সেখানকার ইহুদিদের সমর্থন লাভের উদ্দেশ্যে প্যালেস্টাইনকে কেন্দ্র করে ইহুদি জাতীয়তাবাদকে সমর্থন করত। পাঁচ, ব্রিটেনের জটিল নীতি। ব্রিটেন আরব বিশ্বে ইহুদি এবং মুসলিম উভয় জাতির প্রতি সহানুভূতি দেখাত। ভারতের ব্রিটিশ শাসনের প্রতি মুসলিমদের সমর্থন আদায় করাই ছিল আরবের মুসলিমদের প্রতি ব্রিটেনের সহানুভূতি দেখানোর মূল উদ্দেশ্য। প্যালেস্টাইনে আরব ও ইহুদি উভয় পক্ষকে সমর্থন করে ব্রিটেন এখানকার পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এরপর স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা। প্রথম বেলফুর ঘোষণা। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফুর উনিশশো সতেরো খ্রিস্টাব্দের দোসরা ডিসেম্বর এক ঘোষণায় জানান যে যুদ্ধের পর প্যালেস্টাইনে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা হবে। এরপর জাতিসংঘ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্যালেস্টাইনকে ব্রিটেনের ওছি বা অভিভাবকত্বাহীন ধীন অঞ্চল বলে ঘোষণা করে। দুই, প্যালেস্টাইনে ইহুদিদের ভিড়। বেলফুর ঘোষণার পরিপ্রেক্ষিতে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে প্রচুর সংখ্যক ইহুদি প্যালেস্টাইনে প্রবেশ করতে থাকে। ধনী, বিদ্বান ও কারিগরি জ্ঞানে সমৃদ্ধ ইহুদিরা উচ্চমূল্যে দরিদ্র ও নিরক্ষর আরবদের জমিজমা কিনে নিতে থাকে। এছাড়া ইউরোপে অর্থনৈতিক বিপর্যয় শুরু হলে আরও বেশি সংখ্যায় ইহুদিরা প্যালেস্টাইনে চলে আসতে থাকে। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে প্যালেস্টাইনে ইহুদিদের সংখ্যা দাঁড়ায় প্রায় তিন লক্ষ। জার্মানির ইহুদি বিদ্বেষী শাসক হিটলার নির্মমভাবে ইহুদি নিধন শুরু করলে সেখানকার ইহুদিরাও প্যালেস্টাইনে চলে আসতে থাকে। তিন, ইহুদি আগমনের বিরোধিতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে প্যালেস্টাইনে ইহুদিদের সংখ্যা বিপুল বৃদ্ধি পায়। এর ফলে আরবরা প্রচণ্ড ক্ষুব্ধ হয়। এই পরিস্থিতিতে Lebanon, Syria, Iraq, Transjordan, Saudi Arab, Yemen ও মিশর এই সাতটি আরব রাষ্ট্র উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আরব লীগ গঠন করে এবং প্যালেস্টাইনে ইহুদিদের অনুপ্রবেশের বন্ধের দাবি জানায়। চার, জাতিপুঞ্জের বিশেষ কমিটি। প্যালেস্টাইন সমস্যার জটিলতা উপলব্ধি করে ব্রিটিশ সরকার বিষয়টি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে জাতিপুঞ্জের হাতে ছেড়ে দেয়। জাতিপুঞ্জের সাধারণ সভা এ বিষয়ে এগারো সদস্যের একটি বিশেষ committee United Nations Special Committee on Palestine গঠন করে। কমিটির অধিকাংশ সদস্য প্যালেস্টাইনকে আরব ও ইহুদিদের মধ্যে ভাগ করে দেওয়ার প্রস্তাব দেয়। এই সিদ্ধান্ত ইহুদি নেতৃবৃন্দ আমেরিকা ও রাশিয়া মেনে নিলেও আরব দেশগুলি সহ আফ্রিকা ও এশিয়ার বহু দেশ এর প্রতিবাদ করে। নানা স্থানে সংঘর্ষ শুরু হয়ে যায় এবং ইহুদিরা দলে দলে প্যালেস্টাইনে প্রবেশ করতে থাকে। এই পরিস্থিতিতে ব্রিটেন উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই মে প্যালেস্টাইনে ব্রিটিশ ওসির অবসান ঘটায় এবং প্যালেস্টাইন থেকে তাদের সেনা সরিয়ে নিয়ে যায়। পাঁচ, স্বাধীনতা ঘোষণা। প্যালেস্টাইন থেকে ব্রিটেন তার সেনা সরিয়ে নিলে ইহুদি নেতৃবৃন্দ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই মে মধ্যরাত্রে তেল আভিভের আভিভের জাদুঘরে সমবেত হন। সেখানে আন্তর্জাতিক ইহুদি সংস্থার সভাপতি ডেভিড বেন গুরিয়ন স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। আমেরিকা এর কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েল রাষ্ট্রকে স্বাধীন বলে স্বীকৃতি দেয়। নতুন এই রাষ্ট্রের রাজধানী হয় তেল আভিভ। তেল আভিভ। ইসরায়েলের প্রথম রাষ্ট্রপতি হন ডক্টর ওইজম্যান। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।